হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম মায়াপুরের লং ভিডিও নিয়ে। তো গাইস, প্রায় 2.5 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছে গেছিলাম মায়াপুর। মায়াপুর যাওয়ার আগে আমরা কিন্তু মাসির পিসির বাড়ি যেটা হয় সেখানে গেছিলাম। এই যে আমরা মাসি পিসিতে চলে এসেছি, মাসি পিসি বাড়ি বলে এটাকে, যাই হোক। তো এখানে চলে এসেছি, এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো আমরা যতটুকু পেরেছি ফুটেজ তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কারণ কি যেখানে যাবো এখন তো ভিডিও তোমাদের সাথে শেয়ার না করলে হয় না। আর মায়াপুর জায়গাটা কিন্তু আমার খুব পছন্দ। কার কার মায়াপুর জায়গাটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস, এখানে কিন্তু ভিতরে ক্যামেরা অ্যালাউ করেনি, সেই জন্য আমরা যেটুকু দেখাতে পেরেছি এদিক সেদিক দিয়ে তো সেটুকুই দেখিয়েছি। ওখানে লেখা ছিল বড় বড় করে এখানে ফটো কিংবা ভিডিও করা যাবে না, সেই জন্য আমরা আর করিনি, কারণ কি যেখানে যেটা নিষেধ সেটা মানা ভালো, না হলে বকা খেতে হবে আর কি। তো আমরা ওখানে ঢুকে গিয়ে প্রণাম করে একটু প্রসাদ দিচ্ছিল, তো সেটা খেয়ে আমরা চলে গেছিলাম মাছ দেখতে। এখানে কিন্তু গজাল মাছ, কাতলা মাছ, রুই মাছ, মানে অনেক বড় বড় মাছ এখানে দেখা যায়। এগুলো নাকি কেউ কখনো ধরে না কিংবা এগুলোকে কখনো খাওয়া হয় না, জাস্ট এগুলো ঠাকুরের নামে এখানেই থাকে সব সময়। মারা গেলে তুলে ফেলা হয়, কিন্তু এগুলো কখনো খাওয়া হয় না। আমি যতদূর শুনলাম আর জানি যতটা, আমি ততটাই তোমাদেরকে বলছি। চলো তোমাদেরকে মাছগুলো দেখানো যাক। এখানে কিন্তু সামনে দুটো বড় বড় গজাল মাছ ছিল, আর এখানে গজাল মাছ যত মানে খুবই কম ছিল, ছিল হলো কাতলা আর রুই মাছই বেশি ছিল এখানে। এই যে সামনের এই দুটোই হলো গজাল মাছ, তোমরা দেখতে পাচ্ছ। তারপরে আমাদের এখানে ঘোরা কমপ্লিট, গাড়িতে করে এবার যাব মেন ইস্কনের দিকে। চলো গাইস, যখন এতটা জার্নি করার পরে ইস্কনটা দেখলাম, মানে একটা শান্তি, দিল খুশ হো গয়া। তো আমিও তো ঘুরবো আর তোমাদেরও দেখাবো। তোমাদেরকে জুম করে দেখানো হচ্ছে যে মায়াপুরের ইস্কনটা, এটাই মানে দূর থেকে, এর ভিতরে কিন্তু এখনও আমাদের প্রবেশ করতে পারবো না, এখনও এটা কমপ্লিট হয়নি, কিন্তু তাও দূর থেকে কেন জানি না এটা দেখলে মন ভালো হয়ে যায়। আর আমি কিন্তু এটা ফার্স্ট পার্ট করে তোমাদেরকে দিচ্ছি, কারণ কি একটা ভিডিওতে সমস্ত কিছু দেওয়া সম্ভব না। তারপরে আমরা মায়াপুর ইস্কনে আগে যাইনি, আগে চলে এসেছিলাম গোশালা, কারণ কি নাহলে সব গরু চাষে চলে যাবে, সেই কারণের জন্য আগে চলে এসেছিলাম গোশালা। কিন্তু আগে এসেও বা কী হলো গাইস, এসেই দেখি যে সব গরু চাষে চলে গেছে। মানে এরা কাজ করে খায় আর কি, খেটে খায়। যারা অসুস্থ গরু তাদের আবার আলাদা করে রাখা হয়। দেখো এইসব জায়গায় কিন্তু গরুতে পুরো ভর্তি থাকে, কিন্তু আজকে নেই, ওরা চাষে চলে গেছে, কাজ করতে চলে গেছে আর কি। আমি একবারই এসে এখানে গরু দেখেছিলাম, তাছাড়া যতবার এসেছি এখানে কিন্তু কোনো গরু ছিল না। আর এটাকে এখানে রাখা হয়েছে কেন আমি জানি না, এখানে কখনো থাকে না, মনে হয় অসুস্থ কিংবা এরকম কিছু হবে। আর এখানে হলো বাদবাকি গরুগুলো ছিল, যারা কিন্তু অসুস্থ তাদেরকে রেখে আর বাদবাকিগুলোকে কিন্তু চাষে নিয়ে যাওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা, খালি শুধু কয়েকটা গরু রয়েছে, তাছাড়া বেশিরভাগ কিন্তু জায়গা খালি। তোমরা তো প্রথমেই দেখলে যে মানে একটা গরুও নেই ওখানে। আর এই গরুটা আমার দারুণ লেগেছে, মানে এত বড় বড় শিং কিন্তু মুখটা একটুখানি। আর যে পরিমাণে রোদ আর গরম পড়েছিল, আমি মানে মাথা পুড়ে যাচ্ছিলো, তাই একটা ওড়না দিয়েছি যে একটু তো বাঁচতে পারবো? আর এখানেও কিন্তু ছিল, এগুলোও কিন্তু অসুস্থ গরু, কারণ কি এরা তো আর চাষে নিয়ে গেলে এরা তো আর চাষ করতে পারবে না। আর এটা দেখো, মানে এটা গরু, এটা মেয়ে গরু না ছেলে গরু, এত বড়। এইসব গরু কিন্তু মায়াপুর আসলেই দেখা যায়, তাছাড়া কিন্তু সচরাচর গ্রাম অঞ্চলে এইসব দেখা যায় না, ষাঁড় দেখা যায় এরকম টাইপের। এবার দেখো, আমি জানি না ক্যামেরায় কেন এরকম বোঝা যাচ্ছে, বাট এই গরুগুলোর শিংগুলো কিন্তু প্রচণ্ড বড়, কিন্তু ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। মানে মুখগুলো ছোট ছোট আর শিংগুলো বড় বড়, কি কিউট না? তোমরাই বলো কতটা কিউট। আর গোশালার গরুগুলো দেখে কিন্তু সত্যি একটা আলাদা শান্তি পাওয়া যায়, আর যখন থাকে সব গরু, কিন্তু কপালে নেই, কি করব। আর গেছিলামও আমরা দুপুর করে, ওরা তো চাষে চলে যাবেই। তারপরে ঘুরে অনেক ক্লান্ত হয়ে গেছি, তাই ভাবলাম ফ্রেশ ফ্রেশ এটাকে কি বলে মৌসুমি লেবুর জুস খাওয়া যাক। তো সেটাই আমরা এখান থেকে 5 গ্লাস নিয়ে নিয়েছি। দাম নিয়েছিল 70 টাকা করে। একদম তোমার সামনে কেটে ধুয়ে তারপরে তোমার সামনে একদম জুস করে দেবে আর কি। এটা কিন্তু খেতে ভালোই লেগেছিলো, মানে তোমার কিছু এর ভিতরে অ্যাড করে না, জাস্ট হালকা একটু বিট নুনই অ্যাড করে, তাও তোমার সামনেই করবে। আমার তো এটা ভালো লেগেছিলো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।